ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স দপ্তরে ফায়ার ফাইটার পদে গত ভিডিওতে আমি এক থেকে ছয় পর্যন্ত ইংরেজি প্রশ্ন সমাধান করেছিলাম। আজকে গত বছরের সাত থেকে ইংরেজি প্রশ্নটি আজকে সমাধান করব। দেখেন আজকে সাত নম্বর প্রশ্ন, দেখেন which sentence is correct, কোন সেন্টেন্সটি কারেক্ট? দেখেন খ নম্বর সঠিক উত্তর হচ্ছে হোয়ার আর ওয়ার you born, তুমি তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে খ নাম্বার। আজকে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ইংরেজি প্রশ্নগুলো সমাধান করবো। এরপরে বাংলা, সাধারণ জ্ঞান, গণিত এগুলো সকল প্রশ্ন কিন্তু সমাধান করে যাবো। আর যাদের ফায়ার সার্ভিসের চূড়ান্ত সাজেশন প্রয়োজন, বিগত বছরের প্রশ্ন ব্যাংক, শেষ মুহূর্তের প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন প্রয়োজন, নিচের দেওয়া নাম্বারতে হোয়াটসঅ্যাপ নাম্বারে একশো টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, সাথে সাথে পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। দেখেন আজকে আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন আছে the feminine form of the word author. দেখেন গ নম্বর উত্তর আছে অথরনেস। দেখেন নয় নম্বর প্রশ্ন আছে মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়, এর সঠিক অনুবাদ কোনটি? দেখেন গ নম্বর আছে a student success in life by dint of merit. তারপরে দেখেন দশ নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন ওয়ান who spend লেভিসলি। দেখেন ক নম্বর উত্তর আছে এক্সট্রিভিজেন্ট, এক্সট্রিভিজেন্ট। দেখেন এগারো নম্বর প্রশ্ন, which are the correct word to fill in the gap. দেখেন এখানে কোনটি কারেক্ট হবে অফ the sentence, সেন্টেন্সে I am offended dash you dash you conduct. দেখেন ক নম্বর আছে উইথ এবং অ্যাট, দুটোর গ্যাপে হচ্ছে কী হবে, একটাতে উইথ বসবে একটাতে অ্যাট বসবে। তারপরে দেখেন বারো নম্বর প্রশ্ন, which of the following ing is an adjective. দেখেন এখানে কোনটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে দোষ গুণ। দেখেন ঘ নাম্বার আছে ব্যাড, ব্যাড মানে খারাপ, সঠিক অ্যান্সার হচ্ছে ঘ। বাংলাদেশ ফায়ার সার্ভিসে যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন তার নিচের দেওয়া নাম্বারটিতে একশো টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, সাথে সাথে পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। কারণ চূড়ান্ত সাজেশন রয়েছে দুই হাজার তেরো সাল থেকে বর্তমান পর্যন্ত সর্বশেষ বিগত বছরের প্রশ্ন পাবেন, প্লাস চূড়ান্ত সাজেশন পাবেন, প্লাস শেষ মুহূর্তের প্রস্তুতি পাবেন। তিনটা পিডিএফ একত্রে একশো টাকা। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই আপনার পিডিএফ ফাইল পেয়ে যাবেন। ধন্যবাদ।